যে এই লাইটেই আপনাদের কাম সারা। আমরা তো আপনাদের কাছ থেকে অগ্রিম কোনো এক টাকাও নিতেছি না। মালগুলো যাবে আপনার বাড়িতে, তৈরি করতে আমাদের অনেক কষ্ট হয়, অনেক টাকা ইনভেস্ট করতে হয়। আমরাও চাই যে আমরা মানুষের সাথে প্রতারণা না করি, আমাদের সাথেও মানুষের প্রতারণা না করে।
কোনো রকম অ্যাডভান্স নেয় না, যেখানে কোনো রকম কমপ্লেন করার প্রশ্নই ওঠে না।
জি
ফার্নিচার বাড়িতে বুঝে পাবেন, তারপরে হচ্ছে আপনি পেমেন্ট করতে পারবেন। আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, স্বাগতম জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। চলে আসলাম মাইশা ফার্নিচার গ্যালারির কারখানায়। আর কারখানা থেকে আজকে অ্যাডভান্স ছাড়া একটা প্রিমিয়াম বেডরুম সেট থাকবে। ভাই আজকে নাকি কারখানার থেকেই দিচ্ছেন, তাও আবার অ্যাডভান্স ছাড়া?
জি ভাইয়া, আজকে কারখানাতে দেওয়ার উদ্দেশ্য হলো আমাদের আমাদের এই যে কেরানীগঞ্জের একটা আপু অর্ডার করছে যে ওই মালটা আমরা সকালে চলে যাবো আর কি, এর জন্য আমরা
আচ্ছা আচ্ছা, মানে এই বেডরুম সেটটা কেরানীগঞ্জে সকালবেলায় চলে যাবে ভাই।
জি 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 সকালে চলে যাবে,
আপুর কাছ থেকে কোনো রকম অ্যাডভান্স নেন নাই?
কোনো রকম অ্যাডভান্স নেই নাই। আমরা এই এটা লেগে কাস্টমাইজের একটা ডিজাইন, উনি আমাদেরকে এই যে কাস্টমাইজ করে ডিজাইনটা নিছে। যেমন ধরেন এই যে একটা খাট, এটা কিন্তু একটা সেটের, এটা একটা ফুল সেট আছে, এটা আমরা চাইলে এরকম এই ডিজাইন করে ফুল সেট দিতে পারবো।
আচ্ছা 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 আচ্ছা, চমৎকার ভ্যানিটি দেখতে, স্লাইড ডোরে।
এরপরে একটা ভ্যানিটি দেখেন, চমৎকার একটা ভ্যানিটি স্লেডিং করে নিছে উনি, উনি কাস্টমাইজ করে নিছে।
ওকে, আচ্ছা আচ্ছা,
এরপরে হচ্ছে চারপাল্লা একটা আলমারি, এটাও কাস্টমাইজ ডিজাইন।
কাস্টমাইজ করা, এটাও কাস্টমাইজ করা, মানে প্রত্যেকটা ডিজাইনই চাইলে কাস্টমাইজ করে নিতে পারবে নিজের মতো করে।
জি, এরপরে একটা ওয়ার্ডরোব, এটাও কাস্টমাইজ করা, কইরা নিতে পারবেন আমাদের কাছে।
সেক্ষেত্রে আপনাদেরকে কোনো রকম অ্যাডভান্স করতে হবে না।
জি না, অ্যাডভান্স করতে পারবেন।
দর্শক শ্রোতা, কোনো রকম প্রতারিত হওয়ার সুযোগ নাই। মাইশা ফার্নিচার গ্যালারি দীর্ঘদিন অনলাইনে ব্যবসা করতেছে সুনামের সাথে, কেউ কখনো কোনো কমপ্লেন করতে পারবে না। আর কমপ্লেন করবেই কিভাবে?
জি,
মাইশা ফার্নিচার কিন্তু কখনোই আপনার কাছ থেকে অ্যাডভান্স।
কমপ্লেন করার তো কোনো সুযোগই নেই, কারণ আমরা তো আপনাদের কাছ থেকে অগ্রিম কোনো এক টাকাও নিতেছি না। আপনারা এই মালগুলো আমাদের ভিডিওতে দেখবেন, দেখার পরে আমরা সাথে কথা বলবেন, কথা বলার পরে আপনি যে সময় মালগুলো যাবে আপনার বাড়িতে, দেখবেন আপনি মাল যে ভিডিওতে যেটা দেখছেন এটা ঠিকঠাক আছে কি না।
আচ্ছা
যদি থাকে তাহলে তো আমাদের আমাদের টাকা লইয়ে আপনাদের কোনো ইয়া নয়ছয় করার দরকার নেই।
ঠিক আছে,
আমরা যেরকম কথায় কথায় কাজে বিশ্বাসী, আপনারা যদি এরকম নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন।
মানে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে অর্ডারটা করবেন।
জি, হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে অর্ডার করবেন, কারণ এগুলা তৈরি করতে আমাদের অনেক কষ্ট হয়, অনেক টাকা ইনভেস্ট করতে হয়। আমরাও চাই যে আমরা মানুষের সাথে প্রতারণা না করি, আমাদের সাথেও মানুষের প্রতারণা না করে।
আচ্ছা, একটা টাকাও অগ্রিম আপনাকে দিতে হবে না। প্রবাসী ভাই যারা আছেন তারা নিশ্চিন্তে অর্ডার করতে পারেন, আপনার বাড়িতে পৌঁছে দিয়ে তারপরে হচ্ছে বাকি আপনি হচ্ছে টাকাগুলো পেমেন্ট করতে পারবেন ডেলিভারি ম্যানের কাছে। আর এই বেডরুম সেটটাতে কি কি আছে শুরুতে দেখে নিব।
জি, এই বেডরুম সেটে প্রথমে দেখাই দেয় আপনারে, প্রথমে থাকবে কিং সাইডের বা ছয় ফিট সাইজ সাত ফিট একটা ফুল বক্সের খাট।
ফুল বক্সের একটা বেড পাবেন, সলিড থাকবে একবারে।
জি, হাইসাটা কিন্তু সলিড থাকবে ভাইয়া। এই জায়গায় অনেকজনে দেখবে যে হাইসাটা এনে একটা চাপ মাইরা আপনি দিয়ে দিছে, কয়দিন পরে হাইসা বেঁকে যাইব।
আচ্ছা ওকে,
তো এর এর পাশাপাশি থাকবে দুইটা সাইড বক্স।
দুইটা সাইড বক্সই থাকবে একেবারে ম্যাচিং করা। ওকে, পাবে হচ্ছে একটা
জি, একেবারে ম্যাচিং করা। এর এরপরে থাকবে একটা ড্রেসিং টেবিল, যে এটা কিন্তু আপনার সেলারিং করা, যে আপনি এই দরজাটা এরকমভাবে খুলবেন অনেকটা জায়গা কিন্তু স্পেস খায়।
ড্রেসিং টেবিল স্লাইড করা।
তো এই এই এর সাথে এই যে আপু সেলারিং করে নিছে।
আচ্ছা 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 আচ্ছা,
এরপরে আপনার দেন একটা টুল ম্যাচিং করা।
একটা বসার জন্য টোল আছে চমৎকার।
জি, এরপরে থাকবে চার পাল্লার বিগ সাইজের একটা আলমারি।
আর চার পাল্লার বিগ সাইজের একটা আলমিরা।
জি,
আচ্ছা, সাথে হচ্ছে একটা ফ্যামিলি সাইজের ওয়ারড্রপ।
ওয়ার্ডরোব।
সম্পূর্ণ বেডরুম সেট। ভাই কি কাঠ দিয়ে তৈরি করেন একটু বলে দেবেন।
জি, এটা আমাদের মালয়েশিয়ান প্রসেসিং এমডিএফ দিয়ে তৈরি। আর নিচের যে বেসগুলো, প্রতিটা ফার্নিচারের বেসে আপনার মেহগুনি কাঠ ব্যবহার করা।
নিচের পায়ার অংশটা থাকবে মেহগুনি কাঠের, যেখানে পানি লাগলে কোনো সমস্যা হবে না।
জি,
ভাই হ্যাঁ, এটা কি ডোকো কালার করা আছে?
এটা ডুকো কালার। জি, ওয়াটার প্রুফ।
ওয়াটারপ্রুফ কালার। আপনাদের ঘুণ পোকার গ্যারান্টি তো দিচ্ছেন,
এটা গুণ পোকার জন্য আপনার বিশ বছর আর কালারের জন্য দশ বছর সার্ভিস গ্যারান্টি।
এটা লিখিত থাকবে, ক্যাশ মেমো লিখিত গ্যারান্টি থাকবে।
যেটা জি জি এটা লিখিত গ্যারান্টি থাকে।
সাথে বিছানা কিসের দিবেন?
বিছানা থাকবে মেহগুনি কাঠের।
মেহগুনি কাঠের।
জি, এটা কিন্তু সম্পূর্ণ যে বডিগুলো যেটা আছে এটা হলো আপনার মালয়েশিয়ান এমডিএফ এর।
আচ্ছা আচ্ছা,
আর নিচের যে বেসটা এটা হলো আমাদের মেহগুনি কাঠ, মেহগুনি কাঠ।
মেহগুনি কাঠের। আচ্ছা, ব্যাক সাইডটা ভাই গর্জনের ফ্লাই।
আর ব্যাক সাইডে আপনার থাকবে গর্জন, এর যে হলো গর্জন থাকবে, ব্যাক সাইড থাকবে গর্জন।
এটা হচ্ছে সিক্স এম এম।
জি, এই গর্জনটা আমাদের মনে করেন যে যে যারা কাঠের মাল তৈরি করে ওরা যে যে আপনার ইয়া সেগুন কাঠের যে এটার এটার পিছনে কিন্তু গর্জন ব্যবহার করে।
আচ্ছা আচ্ছা, সিক্স এম এম গর্জন থাকবে।
জি, সিক্স সেভেন।
দেখেন একেবারে দেখে নেবেন, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট পাবেন, প্রিমিয়াম কোয়ালিটি পাবেন।
জি, এই জায়গায় আমরা যে এলো শিটের কাজ করছি, এই জায়গায় কিন্তু এলো শিটের কাজ, আপনার এই জায়গায় একটা ইয়া আছে।
আচ্ছা, চমৎকার দেখেন, একেবারে বাইশ ক্যারেট গোল্ড আছে এটা।
জি জি, এর পাশে এই যে এই জালির ভিতরে কিন্তু আমরা এলোর কাজ করছি।
ওকে, চমৎকার করে ডিজাইন করা আছে, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু সেম।
জি,
দেখেন একেবারে ডিজাইনটা এখানে আর এখানে ম্যাচিং করা আছে একেবারে।
এইখানে ম্যাচিং করা। আর লাইটের মনে করেন আমরা ভিতর থেকে যে লাইটটা দিছি দেখেন কতটা, এটা কিন্তু কয়েকটা কালারে জ্বলবে।
আচ্ছা, এটা আট জিবি থাকবে, এটা এটা হচ্ছে আট জিবি থাকবে, চাইলে একটা কালারও রাখতে পারবে।
জি, আট জিবি আট জিবি থাকবে, একটা কালার করে। এখানে এই যে রিমোট আছে, রিমোটে চাইলে আপনারা একটা কালার করে নিতে পারবেন।
আচ্ছা,
এই যে একটা কালার করে নিতে পারবেন।
চমৎকার দেখেন আট জিবি কালার থাকবে হচ্ছে, এটা আবার হচ্ছে সলিড কালার করে করে রাখতে পারবেন।
জি, আপনারা যেমন ধরেন রুমের মধ্যে যে আমরা ইয়া বাল্বগুলো লাগাই না, ডিম লাইটগুলো ব্যবহার করি, তা এটা আর ব্যবহার করার দরকার নেই।
চমৎকার কিন্তু এটা। আচ্ছা আচ্ছা
আমাদের মনে করেন যে এই লাইটেই আপনাদের কাম সারা।
আচ্ছা, এটা সলিড যে কোনো একটা কালারে রাখলে কিন্তু এটা একটা ডিম লাইট হিসাবে ইউজ করতে পারবেন।
জি
আর এটা কিন্তু হচ্ছে খুবই চমৎকার দেখতে, আশা করি দেখতে পারতেছেন।
জি,
আর প্রত্যেকটা ফার্নিচারের ফিনিশিং কিন্তু খুবই চমৎকার ফিনিশিং।
হান্ড্রেড হান্ড্রেড ফিনিশিং থাকবে ভাইয়া।
গাড়িটা চমৎকার দেখেন, তিন ইঞ্চি প্লাস গাড়ি আছে। হেড সাইডটা দেখাই আর আমি হচ্ছে লেগ সাইডটা দেখাচ্ছি আপনাদের।
জি, একটা সেম টু সেম ডিজাইন করা থাকবে।
চমৎকার কিন্তু সেম টু সেম ডিজাইন করা থাকবে, সম্পূর্ণ হচ্ছে ফুল বক্সের পাবেন, সাথে হচ্ছে মেহগনি কাঠের বিছানা থাকবে।
জি জি, বিছানা
চমৎকার, দুই সাইডে দুটো সাইড বক্স থাকবে, খুবই সুন্দর, একেবারে ম্যাচ করা।
ম্যাচ করা,
পাশাপাশি কিন্তু আপুদের জন্য রয়ে গেছে একটা ভ্যানিটি স্লাইডিং করা, চমৎকার দেখেন
ভ্যানিটি ড্রেসিং টেবিল। এটা কিন্তু সাইডিং বেডিং করা, এদিকে আপনার থাক থাক করা আছে অনেকগুলা,
ভাই, ভিতরে অনেক স্পেস পাবেন।
অনেক স্পেস আছে।
আচ্ছা, এটা কিন্তু আসলে আপুদের খুবই প্রয়োজন, অনেক অনেক কিন্তু কসমেটিকের প্রয়োজন হয় এগুলো কিন্তু।
জি, এই পাশে দেন এটা কিন্তু পুশ ম্যাগনেট করা আছে, এটা গ্লাসের, এই জায়গায় গ্লাসের সেল করা আছে, গ্লাসের সেল করা আছে।
আচ্ছা, পুশ ম্যাগনেট করা এটা। আচ্ছা আচ্ছা, চমৎকার দেখেন।
এই জি, এই জায়গায় আবার এই যে ম্যাচিং করা ডিজাইন, তিনটা ডয়ারে কাজ করা আছে,
এদিকে ভাই ডয়ার করা আছে, চমৎকারভাবে ডয়ার করা আছে, বসার জন্য একটা আরামদায়ক একটা টুল পেয়ে যাবেন।
বসার জন্য একটা টুল আছে। জি, এরপরে আপনার এই যে যেটা হলো আলমারি চার পাল্লার।
ওকে, খুবই সুন্দর। চার পাল্লার আলমিরা দেখেন, এটা সাইজটা কি আছে ভাই?
জি, সাইজটা আছে ছয় ফিট বাই সাত ফিট,
ছয় ফিট বাই সাত ফিট, বিগ সাইজের থাকবে এটা, চমৎকার।
বিগ সাইজের থাকবে। এই এই বরাবরের মধ্যে দুই পাশে খুব খুব করা থাকবে।
আচ্ছা, দুই সাইডে হচ্ছে সেলফ করা আছে,
জি, সেল করা থাকবে। এই পাশে আপনার হ্যাঙ্গার আছে, হ্যাঙ্গার এই এই জায়গায় একটা শাড়ির হ্যাঙ্গার আছে।
কোট হ্যাঙ্গার পেয়ে যাবে, শাড়ির হ্যাঙ্গারও থাকবে,
জি, আর এইটার মধ্যে আপনার সিকিউরিটি ডয়ার থাকবে, একটা একটা ডয়ার থাকবে, উপরে হ্যাঙ্গার থাকবে।
এখানে সিকিউরিটি ড্রয়ার থাকবে, ওপরে কোট হ্যাঙ্গার পেয়ে যাবে, নিচেও স্পেস আছে।
জি, এই পাশে একটা, জি, নিচে অনেক স্পেস আছে, এই পাশে সেল করা থাকবে।
ওকে, এদিকেও সেলফ করা আছে, হিউজ পরিমাণে জায়গা আছে ভিতরে। আর ভিতরের কালারটা আর বাইরের কালারটা যদি ভিউয়ার্স আপনাদেরকে দেখাই, দেখেন আমি কিন্তু একেবারে লো লাইটে ভিডিও করতেছি, ভিতরের ফিনিশিংটা দেখেন আর বাইরের ফিনিশিংটা দেখেন, একেবারে হান্ড্রেড পার্সেন্ট ডোকো কালার করা আছে, ওয়াটারপ্রুফ কালার করা তো ভাই, ওয়াটারপ্রুফ কালার করা আছে।
এটা সেম টু সেম থাকবে। জি জি, ওয়াটারপ্রুফ কালার।
সামান্য ময়লা লাগলে এটা কিন্তু আপনারা পানি দিয়ে ক্লিন করতে পারবেন।
এটা ক্লিন করতে পারবেন, এটা পানি দিয়ে ক্লিন করতে পারবেন।
এটা চমৎকার কিন্তু, এইটা হচ্ছে আর্টিফিশিয়াল লেদার ভাই।
জি, এটা আছে লেদার, এটা গোল্ডেন লেদারের মধ্যে কাজ করা আছে।
আচ্ছা আচ্ছা, এটা ভাই সলিড ফোম ভাই, ঝোট তোলা নাই তো?
আপনারা চাইলে এটা সলিড ফোম। হ্যাঁ, জি না, এটা ছোট চুলা নেই।
আচ্ছা, ঝোট তোলা পাবেন না, একেবারে সলিড ফোমে থাকবে, চমৎকার। আর যারা মাইশা ফার্নিচার গ্যালারিতে আসবেন, সরাসরি এসে কারখানা ভিজিট করে দেখে শুনে অর্ডারটা করতে চান, ভাই লোকেশনটা বলে দেবেন।
আমাদের লোকেশন হলো ঢাকা উত্তরা বা চালাবন বাই বাই মার্কেট, এই চৈতি গার্মেন্টসের সাথেই আমাদের শোরুমটা।
আচ্ছা আচ্ছা, চৈতি গার্মেন্টস সংলগ্ন।
জি, অবশ্যই যোগাযোগ করলে আমাদের পাইবেন।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনার সাথে কথা বলতে পারবে। অবশ্যই ভিডিও কলে কথা বলে কিন্তু আপনার কাস্টমাইজেশন করতে পারবেন অথবা অর্ডারটা কনফার্ম করতে পারবেন।
জি জি,
আর অর্ডার কনফার্ম করার প্রসেসটা একটু বলে দেবেন ভাই।
আমাদের অর্ডার কনফার্ম করার প্রসেস হলে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা থাকবে, আমাদের এই ইমো হোয়াটসঅ্যাপ আছে, আমাদের দরকার লাগে আমাদের সাথে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে তারপর অর্ডার করবেন নাম ঠিকানা দিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে তো অ্যাডভান্সের কোনো প্রশ্নই ওঠে না, কোনো রকম অ্যাডভান্স লাগবে না।
কোনো অ্যাডভান্সের দরকার নেই।
ভিউয়ার্স যারা নেবেন এই বেডরুম সেটটা, সম্পূর্ণ বেডরুম সেটে কী কী থাকবে আবারও বলে দিচ্ছি, বলে প্রাইসটা বলে দেবো। ভাই কী কী আছে একটু বলে দেবেন।
এটা ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্সের একটা খাট থাকবে, তার পাশাপাশি দুই পাশে দুইটা সাইড বক্স থাকবে, এরপরে একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, এরপরে একটা টুল থাকবে, চার পাল্লার একটা আলমারি,
ফুল বক্সে একটা খাট থাকবে, দুইটা সাইড বক্স পেয়ে যাবেন, স্লাইডিং একটা ভ্যানিটি পাবেন, একটা টুল থাকবে, ফ্যামিলি সাইজের একটা আলমিরা,
এরপরে বিগ সাইজের একটা ওয়ার্ডরোব।
একটা ওয়ার্ড্রপ। প্রাইসটা কেমন আসবে ভাই?
এটা প্রাইসটা পড়বে আপনার এক লক্ষ দশ হাজার টাকা।
এক লাখ দশ হাজার, সাথে ম্যাট্রিক্স থাকবে, সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি।
জি, সাথে ম্যাট্রেস থাকবে একটা। জি জি না, ডেলিভারি ফ্রি না, এটা ডেলিভারি আপনাদের কাস্টমারের।
ডেলিভারি ফ্রি। আচ্ছা, ডেলিভারি কাস্টমারের সাথে পাবেন ভালো মানের একটা ম্যাট্রিক্স পাবেন।
জি,
ম্যাট্রিক্সটা আপনি ভাঁজ করে নিতে পারবেন, এটা ভাঙবে না।
এটা হ্যাঁ জি, এটা ভাঙবে না, এটা ককশিটের না,
মাত্র এক লক্ষ দশ হাজার টাকায় যারা এই বেডরুম সেটটা নেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপ ইমো আছে, ভিডিও কলে কথা বলে সব ধরনের কাস্টমাইজেশন করতে পারবেন, কালার কাস্টমাইজ করতে পারবেন। এখানে লেদার আছে, চাইলে তুর্কির ভেলভেট দিয়ে করে নিতে পারবেন।
লেদারের কাস্টমাইজ করতে পারবেন। জি জি
সব ধরনের সুযোগ সুবিধা কিন্তু পেয়ে যাবেন মাইশা ফার্নিচার গ্যালারিতে। আর মাইশা ফার্নিচার গ্যালারি দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা করতেছে, কারণ কোনো রকম অ্যাডভান্স নেয় না, যেখানে কোনো রকম কমপ্লেন করার প্রশ্নই ওঠে না।
জি,
ফার্নিচার বাড়িতে বুঝে পাবেন, তারপরে হচ্ছে আপনি পেমেন্ট করতে পারবেন। এই ভিডিওটাকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর প্রবাসী ভাই যারা আছে তারা নিশ্চিন্তে অর্ডার কনফার্ম করতে পারেন।
অর্ডার কনফার্ম করতে পারবেন।
দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।